আওয়ামী লীগ সন্ত্রাসী আমার ওপর সঙ্গী রবিউল ইসলামের ওপর সশস্ত্র হামলা চালায়। হামলাকারীরা লাঠি ও ধারালো অস্ত্র আঘাতে আমাদের দুজনকে মারধর জখম করে। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রথমেই আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ হাফিজুর রহমান, 44 বগুড়া নন্দীগ্রাম উপজেলা ১ নং বুড়ইল ইউনিয়নের ৭ নং ওয়ার্ড শাখা বিএনপির কমিটির সহসভাপতি। শুধুমাত্র আমি বিএনপির একজন সক্রিয় তৃণমূল নেতা। এই অপরাধে তৎকালীন আওয়ামী লীগ বহুমুখী হয়রানির শিকার হয়েছি। হয়রানির মধ্যে আমাকে বিএনপি কর্মকাণ্ড থেকে বিরত করতে না পেরে স্থানীয় আওয়ামী লীগ নেতৃত্ব আমার উপর ভীষণ ক্ষিপ্ত হয়। ফলে গত 15/11/2023 তারিখ 23 ইংরেজি তারিখ সকাল আনুমানিক ৮টা উপজেলা বিএনপি একটি কর্মসূচি যোগ দেওয়ায় উদ্দেশ্য মোটরসাইকেল যোগে সহসঙ্গী রবিউল ইসলাম সহ নিজ বাড়ি থেকে রওনা হই। আমার বুড়ইল ইউনিয়নের ভদ্রদিঘি চারমাথা নামক স্থানে পৌঁছার পর আওয়ামী লীগ সন্ত্রাসী আমার উপর সঙ্গী রবিউল ইসলামের ওপর সশস্ত্র হামলা চালায়। হামলাকারীরা লাঠি ও ধারালো অস্ত্র আঘাতে আমাদের দুজনকে মারধর জখম করে। তারা আমার মোটরসাইকেল ভাঙচুর করে ও আগুন দিয়ে পুড়িয়ে দেয়। স্থানীয় লোকজন আমাদের দুইজনকে রক্ষায় এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে আমি চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ হয়ে থানায় মামলা করতে গেলে থানা মামলা নেয়নি। এদিকে থানায় মামলা দিতে যাওয়ার অপরাধে আওয়ামী লীগ সন্ত্রাসী আমার উপর হুমকি ধামকি দিয়ে আমাকে বাড়ি ছাড়া করে। চলিত বছরের ৫ই আগস্ট তারিখে আওয়ামী লীগ সন্ত্রাসী সরকার পতন হলে আমি বাড়ি ফিরে আসি অনেক আশা নিয়ে। আমার উপর হামলাকারীদের বিরুদ্ধে থানায় মামলা দিতে যাই।
কিন্তু মামলা নিয়ে থানায় যাওয়ার পর ওসি সাহেব বলেন, আপনাকে সাবেক এমপি মোশাররফ সাহেবের সুপারিশ আনতে হবে। ওসি সাহেব কথা শুনে আমি খুশি হয়ে আমি তৎক্ষণাৎ তার কাছেই যাই। মোশাররফ সাহেব আমাকে আশ্বস্ত করে বলেন, তুমি যাও, আমি ওসিকে বলে দিচ্ছি। ওনার কথায় আশ্বস্ত হয়ে পুনরায় ওসি সাহেবের কাছে গেলে ওসি সাহেব বলে, উনি মামলা নিতে বলেননি, বরং নিষেধ করেছেন মামলা নিতে। ওসি সাহেব কথায় আমি হতাশ বিমূর্ত হয়ে ক্ষুব্ধ হয়ে এরপর 7-8 বার ওসি ও মোশাররফ সাহেবের কাছে দৌড়াদৌড়ি করি। পরে আইনজীবী পরামর্শ আমি বগুড়া নন্দীগ্রাম থানা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা 255/2024 নন্দীগ্রাম 19 জনকে আসামি করে গত 24/11/2024 তারিখে মামলা দায়ের করি। বিজ্ঞ বিচারক মামলাটি গ্রহণ করে ঘটনা তদন্তভার PBI police bureau of investigation কে দায়িত্ব দেন। পিবিআই মামলাটি তদন্ত কাজ শুরু করে। আমি সহ কয়েকজন সাক্ষ্য ও গ্রহণ করেছে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। অবাক হওয়ার বিষয়, আমার মামলা তদন্ত কাজ চলার মধ্যেই জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও নন্দীগ্রাম কাহালু সাবেক এমপি মোশাররফ হোসেনের ভগ্নিপতি ও নন্দীগ্রাম উপজেলা বিএনপির এবং ১ নং বুড়াইল ইউনিয়নের সভাপতি আলাউদ্দিন সরকার আমার মামলা বাদীদের উপর চাপ সৃষ্টি করে, সাক্ষীদের উপর চাপ সৃষ্টি করে ভয়ভীতি দেখাচ্ছে, বলে যে তারা যেন পুলিশের কাছে মুখ না খুলে। সম্ভবত আমার মামলার আসামিরা নিজেদের রক্ষায় উল্লেখিত আলাউদ্দিন সরকার মোটা অঙ্কের টাকা দিয়ে বলে আমার ধারণা।
বিধায় আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যেন আমার এই অসহায়ত্বের বিবরণটুকু আপনারা তুলে ধরবেন, যেন সরকার এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবের বিষয়টি জানতে পারেন এবং প্রয়োজনীয় প্রতিকার করতে পারেন। আপনাদের ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা। বিনীত মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ, সভাপতি, সহসভাপতি, ৭ নং ওয়ার্ড, ১ নং বুড়ো ইউনিয়ন।
আচ্ছা, আপনি মামলা করবেন যাদের বিরুদ্ধে, তারা মোশাররফ সাহেবের কেউ হয়?
মোশাররফ সাহেবের কেউ না, ওরা আওয়ামী লীগ।
তাহলে উনি কেন নিষেধ করেছেন? সে ধরনের কোনো ইয়ে আছে আপনার কাছে?
উনি পুরোটাই ওদের সাপোর্টার, ওদের সাপোর্ট করতেছে, ওদের আওয়ামী লীগের সাপোর্ট করে সে। আমি মামলা যতগুলো মামলা আসামি করছি, এদের মধ্যে একজন বিএনপিরও নাই, একজন হচ্ছে আপনার জামাত ইসলামেরও নাই, কেউ না। পুরো আওয়ামী লীগ যারা সন্ত্রাসী আমার উপর আক্রমণ করেছে তারাই শুধু, অন্য কেউ না।
আপনার সাথে পূর্বে কোনো ঝামেলা ছিল তাদের?
কোনো ঝামেলা ছিল না। আমার এই দলীয় ব্যাপার নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব। আমি বিএনপি করি, এটাই আমার অপরাধ।
আপনারা দলের সহসভাপতি ইউনিয়নের ওয়ার্ডের
ওয়ার্ডের ৭ নং ওয়ার্ডের সহসভাপতি।
আপনি একা আসছেন, আরো একটু সংগঠনের লোকজন আর নাই সাথে?
না, ওইভাবে তো আমাকে বলেন, ওইভাবে বললে আমি আনতাম।
ঠিক আছে।
আচ্ছা, আপনি মামলা করবেন যাদের বিরুদ্ধে, তারা মোশাররফ সাহেবের কেউ হয়?
মোশাররফ সাহেবের কেউ না, ওরা আওয়ামী লীগ।
তাহলে উনি কেন নিষেধ করেছেন? সে ধরনের কোনো ইয়ে আছে আপনার কাছে?
উনি পুরোটাই ওদের সাপোর্টার, ওদের সাপোর্ট করতেছে, ওদের আওয়ামী লীগের সাপোর্ট করে সে। আমি মামলা যতগুলো মামলা আসামি করছি, এদের মধ্যে একজন বিএনপিরও নাই, একজন হচ্ছে আপনার জামাত ইসলামেরও নাই, কেউ না। পুরো আওয়ামী লীগ যারা সন্ত্রাসী আমার উপর আক্রমণ করেছে তারাই শুধু, অন্য কেউ না।
আপনার।